স্মৃতির পাতা থেকে তৃতীয় ভাগ। ডায়েরিটা বন্ধ করে অয়ন অনেকক্ষণ চুপ করে বসে রইল। মনের ভেতরকার যে ঝড়টা উঠেছিল সেটা এখন এক শান্ত গভীর নদীতে পরিণত হয়েছে। পরের কয়েকটা দিন তার কাটল এক অদ্ভুত ঘোরের মধ্যে। সে আর কলেজ ক্যাম্পাসে যায়নি, লেকের ধারেও বসেনি, বরং পুরনো শহরটার অলিগলিতে উদ্দেশ্যহীনভাবে হেঁটে বেরিয়েছে। প্রত্যেকটা বাঁক, প্রত্যেকটা পুরনো বাড়ি যেন তাকে নতুন করে কিছু বলতে চায়। সে বুঝতে পারছিল সে শুধু নীলাকে খুঁজছে না, সে খুঁজছে নিজেকে, তার হারিয়ে যাওয়া কৈশোরকে। একদিন বিকেলে ঘুরতে ঘুরতে শহরের পুরনো বইপাড়া এসে হাজির হল অয়ন। এখানেই ছিল তাদের প্রিয় বইয়ের দোকান, বইঘর। কত দুপুর এখানে কেটেছে নতুন বইয়ের গন্ধ শুকে। কাঁচের দরজায় একটা মৃদু ঠকঠক শব্দ করে সে ভেতরে ঢুকল। দোকানটা আগের মতোই আছে, শুধু বইয়ের তাকগুলো আরও পুরনো, আরও অভিজ্ঞ হয়েছে। কাউন্টারে বসে থাকা প্রৌঢ় ভদ্রলোক চশমার ফাঁক দিয়ে তাকিয়ে চিনতে পারলেন বলে মনে হল না। পুরনো বইয়ের সারিগুলোর মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা চেনা কণ্ঠস্বর কানে এলো, অয়ন, তুই? চমকে পিছনে ফিরতেই অয়ন দেখল সৌরভকে, কলেজের সবচেয়ে কাছের বন্ধুদের একজন। সময়ের সাথে সাথে চেহারায় বয়সের ছাপ পড়েছে, চুলে পাক ধরেছে, কিন্তু সেই চেনা হাসিটা আগের মতোই অমলিন। দুজন বন্ধু একে অপরকে জড়িয়ে ধরল, কত বছর পর দেখা। কাছাকাছি একটা চায়ের দোকানে গিয়ে বসল তারা। অনেকক্ষণ ধরে চলল পুরনো দিনের স্মৃতিচারণ, বর্তমান জীবনের গল্প, কে কোথায় আছে, কে কি করছে, সেই সব হিসেব নিকেশ। কথায় কথায় সৌরভ বলল, তোর কথা খুব মনে পড়ে জানিস, বিশেষ করে যখন আমাদের কলেজের গ্রুপটার কথা ওঠে। অয়নের বুকের ভেতরটা আবার কেঁপে উঠল। অনেক দ্বিধা নিয়ে খুব নিচু গলায় সে জিজ্ঞেস করল, সৌরভ, নীলার কোনো খবর রাখিস? প্রশ্নটা শুনে সৌরভের মুখের হাসিটা মিলিয়ে গেল। সে চায়ের কাপে একটা দীর্ঘ চুমুক দিয়ে বলল, নীলা, ও তোকে খুব খুঁজত অয়ন, কলেজের পর প্রায় বছর দুয়েক। অয়নের মনে হল তার পায়ের তলার মাটি সরে যাচ্ছে। সে কাপা গলায় বলল, তারপর? তারপর আর কি, জীবন তো থেমে থাকে না। ওর বিয়ে হয়ে গেছে প্রায় 10 বছর হল, স্বামীর সাথে এখন দিল্লিতে থাকে, একটা মেয়েও আছে ওদের। সৌরভ এক নিঃশ্বাসে কথাগুলো বলল, তারপর একটু থেমে যোগ করল, খুব ভালো আছে মেয়েটা, তবে দেশ ছাড়ার আগে শেষবার যখন দেখা হয়েছিল তোর কথাই জিজ্ঞেস করছিল। বলেছিল অয়নকে বইস, লেকের ধারের বেঞ্চটা একা হয়ে গেছে। অয়নের চোখে জল এসে গেল। এত বছর ধরে যে প্রশ্নটা তাকে তাড়িয়ে বেরিয়েছে, আজ তার উত্তর পেয়ে গেল সে। সে দেরি করে ফেলেছে, অনেক দেরি। কিন্তু অদ্ভুতভাবে তার কষ্ট হচ্ছিল না, বরং বুকের ওপর চেপে থাকা একটা বিশাল পাথর যেন নেমে গেল।
সৌরভ তার কাঁধে হাত রেখে বলল, ওর বাবা মা এখনও পুরনো বাড়িতেই থাকেন, যাবি নাকি একবার? কাকিমা তোকে দেখলে খুব খুশি হবেন। অয়ন মাথা নাড়ল। সে যাবে, নীলার জন্য নয়, নিজের জন্য, একটা অসমাপ্ত গল্পের শেষ পাতাটা নিজের হাতে লেখার জন্য। পরদিন বিকেলে ডায়েরিটা সাথে নিয়ে অয়ন গিয়ে দাঁড়াল নীলার পুরনো বাড়ির সামনে। গেটে শিউলি ফুলের গাছটা এখনও আছে। কলিং বেল বাজাতেই একজন বৃদ্ধ মহিলা দরজা খুললেন, নীলার মা। প্রথমটায় চিনতে পারেননি, কিন্তু অয়নের নাম শুনতেই তার চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠল। ভেতরে আয় বাবা, কতদিন পর তোকে দেখলাম। নীলার মা অয়নকে ভেতরে নিয়ে বসালেন। কথায় কথায় শোনালেন নীলার গল্প, তার সংসার, তার মেয়ের কথা। অয়ন শুনছিল আর মাঝে মাঝে দেখছিল দেওয়ালে টাঙানো নীলার হাসি মুখের ছবিটা। সেই হাসি আজও একই রকম উচ্ছল। যাবার আগে অয়ন তার ব্যাগ থেকে নীল মলাটের ডায়েরিটা বের করে কাকিমার হাতে দিয়ে বলল, কাকিমা, এটা নীলাকে পাঠিয়ে দেবেন যদি সম্ভব হয়। বলবেন তার ফেলে যাওয়া স্মৃতিচিহ্নটা আমি খুঁজে পেয়েছিলাম। নীলার মা কম্পিত হাতে ডায়েরিটা নিলেন। তার চোখ ছলছল করে উঠল। বাড়ি থেকে বেরিয়ে এসে অয়নের মনটা অদ্ভুতভাবে হালকা লাগছিল। পশ্চিম আকাশে তখন দিনের শেষ আভা। বৃষ্টি থেমে গিয়ে একটা স্নিগ্ধ হাওয়া বইছে। সে জানে, কিছু গল্পের মিলন হয় না, কিছু অপেক্ষা অনন্তকালের। কিন্তু